Hello viewers, আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ থেকে ফটো বা ভিডিও গ্যালারিতে সেভ করবেন। এর জন্য আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন, যে ফটোগুলো পাঠাচ্ছে সেই ফটোগুলো অপশানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি চলে আসছি। এরপর আমার এখানে ফটোগুলো আছে, আমি সেই ফটোগুলো থেকে এই ফটোটা আমি গ্যালারিতে সেভ করব। এই জন্য এখানে যে থ্রি ডট নামে অপশান আছে উপরে থ্রি ডট অপশানে ক্লিক করে দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 5 নম্বরে যে সেভ নামে অপশান আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি, মানে আমার গ্যালারিতে ফটোটা সেভ হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন উপরে যে ভিডিও আছে, আমার এখানে 4টা ভিডিও আছে 54 এমবি। আমি যদি এখানে ডাউনলোডের একটা অপশন আছে এখানে যদি ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করে দিলে কিন্তু আমার 4টা ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি গ্যালারিতে চলে আসি, দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে আসছি। এরপরে হোয়াটসঅ্যাপ অপশানে চলে আসছি। আসার পর দেখতে পাচ্ছেন গ্যালারিতে কিন্তু আমার ফটোটা সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে হোয়াটসঅ্যাপ থেকে ফটো বা ভিডিও গ্যালারিতে সেভ করতে পারবেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।